ইতালিতে দ্রুত কাজ খোঁজার সেরা কৌশল, মাত্র সাত দিনে কাজ পেতে পারেন, এমনকি যদি অভিজ্ঞতাও না থাকে। আধুনিক টেকনোলজি ব্যবহার করে এমন অসম্ভব বিষয়টিকে সম্ভব করা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন সব প্রয়োজনীয় তথ্য শেয়ার করব যা ইটালিতে এর আগে কেউ আপনাদের সাথে শেয়ার করেনি, যেখানে থাকবে ইটালিতে দ্রুততম সময়ে কাজ খুঁজে পাওয়ার গোপন ও কার্যকরী কৌশল, সাথে থাকবে সেরা প্ল্যাটফর্মগুলো নিয়ে বিস্তারিত আলোচনা এবং শেয়ার করব প্র্যাকটিক্যাল হ্যাক্স ও টিপস যা দুই হাজার পঁচিশ সালে আপনার প্রবাস জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। যার মধ্যে রয়েছে অনলাইন প্ল্যাটফর্ম, অফলাইন পদ্ধতিতে চাকরি খুঁজে পাওয়া, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে সুযোগ অনুসন্ধান, মোবাইল অ্যাপস এর মাধ্যমে চাকরি খোঁজা, এজেন্সির মাধ্যমে কাজ খোঁজা, সরাসরি মালিকদের সাথে যোগাযোগ করার কৌশল। এখানে আমরা এসব প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে কিভাবে আপনি সফলভাবে চাকরি খুঁজতে পারেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আর এক নম্বরে রয়েছে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে চাকরি খোঁজা। এখানে সমগ্র ইটালি থেকে প্রতিদিন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এই প্ল্যাটফর্মটি ব্যবহারের কিছু গোপন কৌশল রয়েছে যা জানলে আপনি এটিকে পুরোপুরি কার্যকরভাবে ব্যবহার করতে পারবেন এবং এরপর আর অন্য কোথাও চাকরি খোঁজার প্রয়োজন হবে না। ভিডিও সিভি আপলোড করার সুবিধা দেয়, যা ইউরোপে এবং ইটালিয়ান কোম্পানিতে এক নতুন কাজের মাধ্যম, যার মাধ্যমে আপনি আপনার সম্পর্কে ভিডিও বার্তায় নিজেকে অনেক স্মার্টভাবে ফুটিয়ে তুলতে পারেন, যা চাকরি পেতে আপনাকে এক ধাপ এগিয়ে রাখে। দুই, অফলাইন পদ্ধতি এবং ইটালিয়ান সরকারি চাকরির কেন্দ্র। অফিসগুলি চাকরি খোঁজার জন্য বিভিন্ন পদ্ধতি প্রদান করে। তারা চাকরির বিজ্ঞপ্তি সংগ্রহ করে এবং স্থানীয় বাজারের চাহিদা অনুযায়ী কর্মীদের উপযুক্ত কাজের সন্ধান দেয়। অভিবাসীরা সেখান থেকে তাদের পছন্দের কাজের জন্য আবেদন করতে পারে এবং তারা শিখতে পারে কিভাবে সিভি প্রস্তুত করা, কিভাবে সাক্ষাৎকারের প্রস্তুতি নিতে হয় এবং অন্যান্য প্রাসঙ্গিক টিপস। অভিবাসীদের জন্য বিশেষ সহায়তা। বিভিন্ন অভিবাসীদের জন্য বিশেষ সুবিধা প্রদান করে। তারা অভিবাসীদেরকে ইটালির চাকরির বাজারে সফলভাবে প্রবেশ করতে সাহায্য করে এবং তাদের জন্য ভাষা শিক্ষা, সাংস্কৃতিক অভিযোজনের কোর্সের আয়োজনও করে। এটি অভিবাসীদের দক্ষতা এবং অভিজ্ঞতার সাথে স্থানীয় বাজারের চাহিদা সমন্বয় করতে সহায়তা করে। তিন নম্বরে রয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে সুযোগ অনুসন্ধান। আজকের ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো চাকরি খোঁজার ক্ষেত্রে এক অপরিহার্য হাতিয়ার হয়ে উঠেছে, বিশেষ করে ইটালির মতো দেশে। এছাড়া সেখানে অভিজ্ঞ পেশাজীবীরা চাকরি পাওয়ার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা ও পরামর্শ প্রদান করেন।
যা আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি করে। এছাড়া অনেক গুরুত্বপূর্ণ সিক্রেট গ্রুপ রয়েছে যেগুলোতে শুধুমাত্র আমন্ত্রণের মাধ্যমে যোগ দেওয়া যায়। এসব গ্রুপে বিশেষ করে ক্যারিয়ার সম্পর্কিত গভীর তথ্য, ভিসা ও কাজের সুযোগের গোপনীয় খবর পাওয়া যায়, যা অন্য কোথাও সহজে পাওয়া সম্ভব নয়। আপনারা কিভাবে এই গ্রুপ ও চ্যানেলগুলো খুঁজে পাবেন? সঠিক তথ্য ও সুযোগ পেতে এই সকল সিক্রেট গ্রুপ ও চাকরির চ্যানেল খুঁজে বের করা খুবই গুরুত্বপূর্ণ। চার, মোবাইল অ্যাপসের মাধ্যমে চাকরি খোঁজা। এই ধরনের অ্যাপস আপনার কাছে সরাসরি ফোনে চলে আসে এবং আপনি সহজেই চাকরির বিজ্ঞপ্তি দেখে দ্রুত আবেদন করতে পারেন। কাজে দুই হাজার পঁচিশে মোবাইল অ্যাপের মাধ্যমে ইটালিতে চাকরি খোঁজা এখন অনেক সহজ এবং বেশি কার্যকর। পাঁচ নম্বরে রয়েছে এজেন্সির মাধ্যমে দ্রুত চাকরি খুঁজে পাওয়া। IT বা কম্পিউটার দক্ষতা ছাড়াই চাকরি খোঁজার জন্য একটি বিকল্প পন্থা। যারা IT বা কম্পিউটার ব্যবহার করতে পারছেন না কিংবা এই বিষয়ে অভিজ্ঞ নন, তাদের জন্য চাকরি খোঁজার একটি বিকল্প পন্থা হলো চাকরির এজেন্সি। ইটালিতে বিভিন্ন চাকরি এজেন্সি এমন প্রোগ্রাম এবং সুযোগ প্রদান করে যেখানে কম্পিউটার বা প্রযুক্তিগত দক্ষতা ছাড়াও আপনি কাজ পেতে পারেন। এই ধরনের এজেন্সিগুলি সাধারণত নিম্নলিখিত সেক্টরের চাকরির সুযোগ দিয়ে থাকে, যেমন ইটালিতে কিছু নামকরা চাকরির এজেন্সি যেমন সহ আরো অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা অভিবাসীদের জন্য কাজের সুযোগ খোঁজার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে। এই প্রতিষ্ঠানগুলি আপনাকে শুধুমাত্র চাকরি পেতে সাহায্য করবে না, বরং আপনার ক্যারিয়ার পরিকল্পনা ও পেশাগত উন্নয়নেও গাইডেন্স প্রদান করবে। ছয়, সরাসরি মালিকদের সাথে যোগাযোগের মাধ্যমে চাকরি খুঁজে পাওয়া। তবে এই পদ্ধতিতে আপনি দ্রুত রিপ্লাই পেতে পারেন, বিশেষত ছোট ও মাঝারি ব্যবসাগুলিতে। টিপস আপনার সাত, ইটালিয়ান ভাষা শেখার গুরুত্ব। ভাষা শুধু কথার মাধ্যম নয়, এটি একটা প্রবেশদ্বার ও ক্যারিয়ারের দরজা খোলার চাবিকাঠি। ভাষা শেখার প্রক্রিয়াটিকে কঠিন মনে করবেন না, বরং এটাকে আপনার ক্যারিয়ারের সর্বোচ্চ বিনিয়োগ ভাবুন, যা আপনাকে এক নতুন বিশ্ব খুলে দেবে। এই অ্যাপসগুলো থেকেও সম্পূর্ণ ফ্রিতে ভাষা শিখে নিতে পারেন, যেমন আপনার সাফল্য অপেক্ষা করছে। এখন দুই হাজার পঁচিশ সালে ইটালিতে চাকরি খুঁজে পেতে আপনার জন্য প্রচুর সুযোগ অপেক্ষা করছে। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, অফলাইন সুবিধা, মালিকদের সাথে সরাসরি যোগাযোগ, এজেন্সির মাধ্যমে কাজ খোঁজা, মোবাইল অ্যাপস ব্যবহার করে চাকরি খোঁজা এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলির মাধ্যমে আপনি আপনার স্বপ্নের চাকরি পেতে পারেন। যদি আপনি ইটালিতে অভিবাসী হয়ে চাকরি খুঁজছেন, তবে আপনার জন্য রয়েছে অনেক রিসোর্স এবং উপায় যা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে।